গ্লোবাল সুপার লিগের ফাইনালে শনিবার বাংলাদেশ সময় ভোর পাঁচটায় গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের মুখোমুখি হবে রংপুর রাইডার্স। রংপুর রাইডার্সের ফাইনালের আগে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি ছিল কেবল আনুষ্ঠানিকতার। তবে এই ম্যাচে যেমন ব্যাটিং করেছে নুরুল হাসান সোহানের দল, ফাইনালের আগে দুশ্চিন্তা বাড়তেই পারে। গায়ানায় বৃষ্টির বাধায় ম্যাচটি শেষ করা যায়নি। তার আগে তেরো দশমিক পাঁচ ওভারে মাত্র উনাশি রানে অল আউট হয় রংপুর রাইডার্স। নির্ধারিত সময়ের পঁয়তাল্লিশ মিনিটের দেরিতে টস হয়। রংপুর রাইডার্সের অধিনায়ক আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন। এরপর আবারও বৃষ্টি শুরু হয়। নব্বই মিনিট পর যখন খেলা শুরু হয়, ম্যাচটি হয়ে যায় সতেরো ওভারের লড়াই। সেন্ট্রাল ডিস্ট্রিক্ট তাদের বোলিং শুরু করে দুই প্রান্তে স্পিন দিয়ে। শুরুতেই কোণঠাসা হয়ে পড়ে রংপুর। পাওয়ার প্লেতে ধীরগতিতে রান তুলে তারা হারায় দুই ওপেনার। ইব্রাহিম জাদরান পাঁচ আর সৌম্য সরকার শূন্য রানে ফেরে। এরপর মাহিদুল ইসলাম বিশ বলে পঁচিশ রানের ইনিংস খেলে দিয়ে যান। সাইফ হাসান করেন বাইশ বলে পঁচিশ। এরপরের ব্যাটাররা আর কেউ পাঁচ রানের বেশি করতে পারেনি। সেন্ট্রালের হয়ে তিনটি করে উইকেট নেন আঙ্গুস ইস্কু, জেডেন লেন্স আর ব্রেয়ার টিকনার।